প্রায় সাত হাজার মানুষের জন্য আয়োজন করা হয়েছে মজলিসের, যেখানে খাবারের আইটেম হিসেবে থাকবে গরুর মাংস দিয়ে রান্না করা আলুঘাটি। এবং আলুঘাটি মানে বগুড়ার বিখ্যাত একটা খাবার। তবে আপনি কি জানেন এতগুলো মানুষকে আলুঘাটি কেন খাওয়ানো হচ্ছে বা এতগুলো রান্না আসলে হয় বা কিভাবে? এই ভিডিওতে আমি চেষ্টা করব একটা পুরো মজলিসের আয়োজনকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর। এই মজলিসের দাওয়াত ছিল শুক্রবার জুম্মার নামাজের পরে, কিন্তু রান্না বান্না শুরু হবে আগের রাত থেকেই। যে কারণে আমরা নাটোর থেকে বিকালবেলা একটা বাসে করে রওনা হয়ে যাই বগুড়ার উদ্দেশ্যে। আমাদেরকে গিয়ে পৌঁছাইতে হবে আটটা বা নয়টার মধ্যেই। এই মজলিসটা আয়োজন করা হয়েছে দুইটা গরু এবং একটা খাসি দিয়ে। বগুড়া শহরে নামার পরে সেখান থেকে একটা সিএনজি নিয়ে আমরা সোজা চলে আসি গাবতলী উপজেলাতে। এখানকার একটা গ্রামে মূলত এই মজলিসের আয়োজনটা করা হচ্ছে। লোকেশনে আসার পরে দেখতে পাই এক সাইডে গরুর মাংস রেডি করে নেওয়া হচ্ছিল এবং অপর পাশে মহিলারা মশলা বেটে রেডি করে রাখছিল, কারণ রান্না শুরু হওয়ার পর্যায়ে। যেখানে আসল রান্নাটা হচ্ছে সেখানে গিয়ে দেখতে পাই আলু সেদ্ধ হচ্ছে কেবল। অনেকগুলো সসপ্যানে একসাথে আলু সেদ্ধ করা হচ্ছে এবং আরেক সাইডে গ্রামের সব শ্রেণীর মানুষরা একসাথে এসে এখানে আলু সেলাচ্ছিল। মজলিসের আয়োজন করে একটা পরিবার, একটা পরিবার চাইলে এত মানুষের আয়োজন কখনোই করতে পারে না, যে কারণে তাদেরকে সহযোগিতা করার জন্য পুরো গ্রামবাসী মিলে হেল্প করে, যেটা আমি দেখতে পাই এখানে আসার পরে। এখানে প্রায় ছত্রিশ মণ আলু ছিল, যেটা দিয়ে মূলত আলুঘাটি বানানো হবে। ছত্রিশ মণ আলু এতগুলো মানুষ নিজে হাতে সিলানোর পরে সেগুলোকে হালকা করে ভর্তা বানানো হয়, তারপরে সেটাকে ফ্যান দিয়ে শুকানো হয়। শুকানো হয় মানে হালকা করে ঠান্ডা করা হয়। সবগুলো আলুকে হালকা করে ভর্তা করে নেওয়ার পরে শুরু হয় মাংস রান্না। দুইটা গরু এবং একটা খাসি ছিল, চারটা সসপ্যানে মাংস রান্না করা হয়। ভালোভাবে মশলাপাতি দিয়ে মাংসটাকে সুন্দরভাবে কষায় নেওয়া হয় একবার। আমি জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম, সেখানে মশলা থেকে শুরু করে প্রতিটা জিনিস সুন্দর করে সাজানো গোছানো ছিল। একটা মাত্র শেফ ছিল যে প্রত্যেকটা জিনিস রান্না করছিল, মশলা থেকে শুরু করে তেল যা যা যাবতীয় দরকার সবকিছু তিনি এক হাতে দিয়ে দিচ্ছিল। মাংস প্রপারলি রান্না করা হয়ে গেলে মাংসকে নামায় নেওয়া হয়। এরপরে শুরু হয় আলুঘাটি রান্না। হালকা ভর্তা করে রাখা যে আলুগুলো ছিল সেগুলোকে সসপ্যান বাই সসপ্যান নিয়ে আসা হয়, এরপরে চুলার পাশে রাখা হয়। সেটার মধ্যে তেল থেকে শুরু করে যাবতীয় যা মশলাগুলো দরকার হয় সেগুলো দিয়ে গরম পানি দেওয়া হয়। গরম পানি দেওয়ার পরে সেটাকে হালকা নেড়ে চেড়ে মিক্সড করে নেওয়া হয়। এরপরে তুলে দেওয়া হয় চুলার উপরে। এখন মূলত এইটা আগে আলুঘাটি রান্না হবে। আলুঘাটি যেভাবে রান্না করা হয় ঠিক সেম প্রসেসেই রান্না হচ্ছে এখানেও। একটা ব্যাপার আমি সারা রাত জেগে শুধু ভাবলাম যে গ্রামবাসীর এখানে কোনো স্বার্থ নয়, কিন্তু তারা সারা রাত জেগে যেভাবে পরিশ্রম করছে সেটা বেশ সত্যি প্রশংসনীয়। ছত্রিশ মণ আলু নিজে হাতে ছিলানো, এরপরে সেটাকে পার্ট বাই পার্ট স্ম্যাশ করা মানে ভর্তা বানানো, সেটাকে ঠান্ডা করা থেকে শুরু করে রান্নার প্রসেস শুরু করা, এতক্ষণ ধরে তারা এই পুরো ব্যাপারটাকে সহযোগিতা করে গেছে। আলুঘাটি প্রপারলি রান্না হয়ে গেলে এরপরে সেটার সাথে যুক্ত করা হয় মাংস। আগে থেকে যে মাংসটা রান্না করা ছিল সেটা এখন এই আলুঘাটির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। শুরু থেকে এখন পর্যন্ত একটা মানুষ শুধু সসপ্যানে আলুঘাটিকে নেড়ে যাচ্ছে। এটা যদি না নাড়ে তাইলে হয়তো নিচে লেগে যাবে বা আলুঘাটিটা নষ্ট হয়ে যাবে, তারা যেটা আমাকে বললো। তো আলুঘাটি রান্নার প্রসেসটা এইটাই ছিল। প্রথমে আলুঘাটি রান্না করে নেওয়া হলো, তারপরে সেটার সাথে মাংস অ্যাড করে দেওয়া হলো, হয়ে গেল মাংস দিয়ে রান্না করা আলুঘাটি। এটাই সেই বগুড়ার বিখ্যাত খাবার। চট্টগ্রামে যেরকম মেজবান খুব বিখ্যাত হয়ে থাকে, ঠিক তেমনি ভাবে বগুড়াতে এটাকে মজলিস বলা হয়। চট্টগ্রামে রান্না করা হয় গরুর মাংস দিয়ে মেজবান, আর এখানে রান্না করা হয় গরুর মাংস দিয়ে আলুঘাটি। আলুঘাটি কিন্তু বিভিন্ন অকেশনে দিয়ে থাকে, শুধুমাত্র যে কেউ মারা গেলে আলুঘাটি দেয় এরকম না। রাত জেগে যারা কাজ করছিল তাদের জন্য ছিল গরুর মাংস দিয়ে রান্না করা খিচুড়ি। এটা ছিল রাতের খাবার। বারোটা সাড়ে বারোটার মধ্যে এই খাবারটা দিয়ে দেওয়া হয়। এত পরিমাণে গরম ছিল, তার মধ্যে এতগুলো মানুষ কাজ করছে এবং পাশাপাশি গরমের মধ্যে বসে আমরাও এই এক্সপিরিয়েন্সটা করলাম, সেখানে খাওয়া দাওয়া করলাম, তাদের সাথে কথাবার্তা বললাম। সকালবেলা যখন মেইন আলুঘাটিটা রান্না শুরু হলো, সসপিন বাই সসপিন একটার পর একটা রান্না হচ্ছিল। এখানে প্রায় মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা সসপিন রান্না হবে আলুঘাটি এবং পর্যায়ক্রমে ভাত রান্না তো শুরু হতেই থাকবে। জুম্মার নামাজের পরে আমরা আবারও চলে আসি সেই জায়গাটাতে। আসার পরে দেখতে পাই রান্নাগুলো প্রায় সবগুলো কমপ্লিট হয়ে গেছে, ভাত নামতেছে একটার পর একটা এবং সেখানে ফ্যান দিয়ে সেটাকে ঠান্ডা করা হচ্ছে। এক সাইডে আলু সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকটা সসপিনে রাখা আছে। এখন মূলত শুধুমাত্র অপেক্ষা মানুষদেরকে খাবার দেওয়ার। মানুষজন এসে রাস্তায় দাঁড়ায় ছিল, কারণ প্রচুর পরিমাণে গরম ছিল, রোদ ছিল, মাঠের মধ্যে থাকাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছিল। এত গরম উপেক্ষা করে দেখলাম কিছুক্ষণের মধ্যে মাঠ পুরো ভরে গেল মানুষে। এরপরে দেওয়া শুরু হলো আলুঘাটি। প্রথমে ভাত দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হচ্ছে আলুঘাটি। আলুঘাটির পরিমাণ এত বেশি যে একজন তো অনায়াসে খাইতে পারবে, সাথে বাড়িতেও নিয়ে যেতে পারবে। পাশাপাশি এইখানে যেটাতে করে খাবার খাচ্ছে সেটা হচ্ছে একটা পলিথিন। পলিথিনটার চার মাথা গুছাই নিয়ে এইটার উপরে মূলত ভাত এবং আলুঘাটি দিচ্ছে। সাত হাজার মানুষের আয়োজন, এতগুলো প্লেট দেওয়া হয়তো বা একটু কষ্টকরই হয়ে যেত, যে কারণে এই পন্থাটা অবলম্বন করা হয়েছে। বাট এটা কিন্তু নতুন একটা এক্সপিরিয়েন্স, আমি এর আগে কখনো এইভাবে খাই নাই। খাইতে বেশ মজা লাগছিল আলুঘাটি। নিজের চোখে সারা রাত জেগে রান্না করা দেখলাম, এখন সে আলুঘাটিটা খাচ্ছি, এটা বেশ চমৎকার একটা এক্সপিরিয়েন্স। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখালাম কিভাবে একটা মজলিসের আয়োজন করা হয়। আপনার বাসা যদি বগুড়াতে হয়ে থাকে এবং আপনিও যদি এর থেকেও বড় কোনো মজলিস খেয়ে থাকেন, তাহলে আপনি জানাতে ভুলবেন না কত মানুষের আয়োজন ছিল সেটা। এবং পাশাপাশি এইটা কিন্তু বগুড়া অঞ্চলের একটা ঐতিহ্য বলতে পারেন। তো কেউ খারাপভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।